আজকে আমি ভেন্ডির একটা নতুন রান্না করব। সেই রান্নাটা একদম দেখুন আলাদা, হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি ভেন্ডি রান্না অনেক রকম দেখিয়েছি, আমরা আপনারা আমার পেজে গেলে দেখতে পারবেন। তো আর কথা না বলে আপনাদের দেখিয়ে দিই। একটা শুকনো লঙ্কা দিলাম, একটু জিরে দিল, কালো জিরে দিলাম। দেখুন কেটে রাখা অন্তত তিনটে বড় বড় পেঁয়াজ দিয়েছি, এগুলো সব ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি খুব সুন্দর করে আমি ভেজে নেব। ভেজে নেব বেরেস্তার মতো নয় কিন্তু, যেরকম আমরা রান্নাতে সব রান্নাতেই দেখবেন মাছ মাংস রান্না করতে গেলে যেরকম হালকা ব্রাউন কালার করি ওই রকম ভেজে নেব। তো ছড়িয়ে দিচ্ছি দেখুন, যাতে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর হাই ফ্লেমে আমি ভাজছি না, একদম মিডিয়াম ফ্লেমে। তো দেখুন একটুখানি ভেজে মানে সময় নিয়ে ভেজেছি, কি সুন্দর কালারটা এসছে। আমি একটা বড় সাইজের একটা টমেটো কেটে রেখেছি, সেটাকে দিয়ে দিলাম। আমি নিয়েছি পাঁচশো গ্রাম ভেন্ডি, পাঁচশো গ্রাম ভেন্ডির জন্য নিয়েছি আড়াইশো গ্রাম পেঁয়াজ, বড় বড় তিনটে। তো কীভাবে পেঁয়াজগুলো কেটেছি সেটাও দেখেছেন, টমেটোটা কীভাবে দিচ্ছি সেই অনুপাতে আপনারা পেঁয়াজ, টমেটো, ভেন্ডি এগুলোকে পরিমাণ মতো নিয়ে নেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো আন্দাজ করে নুন, যেটুকু নুনের প্রয়োজন সেইটুকু, যদি মনে হয় কম হয়েছে পরে মিশিয়ে দেব। তো এগুলো নরম করার জন্য এখন বেশ ভালো ভাজাও হয়ে গেছে, আর একটু যাতে নরম হয়ে যায় সেই জন্য আমি নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা ঢাকা, তাহলে টমেটো আর পেঁয়াজগুলো আরও ভালো নরম হয়ে যাবে। আর রান্নার মধ্যে যদি সবজিপাতি ঠিকভাবে নরম না হয়, দেখবেন গোলা একটুখানি একটু গলা গলা না হয়, তাহলে কিন্তু সেই তরকারিটার স্বাদটা যেন ঠিক ভালো লাগে না, আর ওপরের দিকে তাকিয়ে থাকবে সেগুলো ভালো লাগে না। তো এখন দিয়ে দিলাম একটু সয়া সস। সয়া সসটা না এটার মধ্যে যতটা ছিল যথেষ্ট, তাই আমি একদম শিশিটা ধুয়েই দিয়ে দিলাম। তো সয়া সসটা দেওয়ার পরে আমি এখন দিয়ে দেবো একটু টমেটো সস। তো টমেটো সস আর সয়া সস দিয়েই আজকে আমি রান্নাটা করব, কমপ্লিট করব যে এই রান্নাটা। আর খেতে হবে কিন্তু খুব সুন্দর। আপনারা ভাবছেন চিলি, চিলিটা নয় কিন্তু, চিলি ভেন্ডি চিলি যেটা হয় ওটা আলাদা, এটা কিন্তু অন্য ধরনের করছি আমি রান্নাটা, আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এখন দিয়ে দিলাম এই যে টক ঝাল নুন সমস্ত কিছু ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দিলাম চিনি এক চামচ। লঙ্কাগুলো ঝাল নেই, আমি একটু বড় বড় করে কেটে দিচ্ছি, আপনারা চাইলে মাঝখান দিয়ে কেটেও দিতে পারেন। এটা আপনার ইচ্ছে হলো আপনারা যে খেতে ইচ্ছে হবে সে খাবে, না হলে তুলে ফেলে দেবে, সেই বুঝে আমি একটু বড় বড় করে দিয়েছি। তো ব্যাস সমস্ত কিছু দেখুন এখন একটুখানি ভেজে নেব, কারণ এই সয়া সসের একটা না গন্ধ থাকে, সেটা যদি তরকারিতে ভেসে ওঠে ভালো লাগে না কিন্তু, সেই কারণে একটুখানি ভে মানে ওটাকে ভেজে নিতে হয়। এখন দেখুন কেটে রাখা সমস্ত ভেন্ডিগুলো আমি দিয়ে দিলাম। ভেন্ডিগুলো কীভাবে কেটেছি আপনি দেখেছেন, আগেও ভেন্ডি রান্নাতে আমি বলেছি বড়গুলো তিন টুকরো, ছোটোগুলো দু টুকরো। আর ভেন্ডি সব সময় না, আপনাদের এই টিপসগুলো বলে দিচ্ছি আমি, সব সময় ভালো করে কচলে ধুয়ে নেবেন, ধুয়ে তারপর কাটবেন। তারপরে যদি বটি বা ছুরিতে কাটার পর মনে হয় একটুখানি ধোবেন তো ধুয়ে নিতে পারেন। দিয়ে দিলাম একটা ঢাকা, ঢাকা দিলে সব সবজিগুলো দেখুন খুব সুন্দর নরম হয়ে গেছে। কারণ আচ্ছা আগে বলে নিই, দিয়ে দিলাম হলুদ। হলুদটা পরে দেবেন, কারণ তা নাহলে হলুদটা তরকারিটা একদম কালো কালো হয়ে যাবে। তো হলুদ দেওয়ার পরে আবার নাড়াচাড়া করে নেব। ভেন্ডি যদি কাটার পরে ধুতে যান, দেখবেন ভেন্ডির গা থেকে একটা হড়হড় করে, তার জন্য ভেন্ডির গায়ের থেকে নোংরা যদি লেগে থাকে সেগুলো কিন্তু বেরিয়ে আসবে না। গোটা অবস্থায় ভেন্ডি ধুয়ে নিয়ে কেটে নেবেন, তারপর যদি মনে হয় একটু জল মানে ধোবার ইচ্ছে হয় ধুয়ে জল ঝরিয়ে নেবেন, তাহলে কিন্তু সে হড়হড়ে ভাবটা বেশি থাকে না। আর হড়হড়ে থাকলে তাহলে কিন্তু ভেন্ডি ভালোভাবে ভাজা বা কষা যায় না। এখন দেখুন মশলাগুলো কি সুন্দর ভেন্ডির মধ্যে মাখো মাখো হয়ে গেছে। আপনাদের আরেকটা বলে দিই, আমি একটা মশলা দেবো, সেই মশলাটা কি কি দিয়ে দেবো সেটা আপনাদেরকে বলে দিচ্ছি আমি। একটু জিরে, ধনে, যে লঙ্কাগুলো ঝাল নেই কালার হয় সেই শুকনো লঙ্কা, তারপরে আপনি দেবেন একটু জোয়ান, একটু মৌরি আর কতগুলো চিনে বাদাম। এইসব বাদামগুলো দিয়ে শুকনো কড়াইয়ে ভেজে আর সুন্দর করে একটা, আর হ্যাঁ গরম লবঙ্গ এলাচ দেবেন না, দেবেন শুধু দারচিনি, তাও পরিমাণটা কম বেশি না। এগুলো দিয়ে শুকনো কড়াইয়ে ভেজে তারপরে কিন্তু ওটাকে গুঁড়িয়ে নেবেন। গুঁড়িয়ে ভালো করে মিহিও করে নিতে পারেন বা একটু আধ ভাঙার থেকে আর একটু বেশি মিহি করতে পারেন। দেখুন যে মশলাটা বললাম আগেই বলে দিলাম আপনাদের, দিয়ে আমি ওপর থেকে দেখুন এক চামচ দিয়েছি আর একটু দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে ওটাকে দেওয়ার পরে আমি একটুখানি ওটাকে মিশিয়ে নেব। এটা দেওয়ার পরে জানেন কিছু কিছু বিশেষ বিশেষ রান্নাতে এই মশলাটা দেবে, খেয়ে অসাধারণ লাগবে। তো দেখুন
রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। একটুখানি দিয়ে দিলাম কসুরি মেথি। এবার দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে রান্নাটা। একটু ঢেকে রেখে দিলাম, দু মিনিট পরে দেখাচ্ছি আপনাদের। দু মিনিট পর চলে এসেছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আশা করি খুবই ভালো লেগেছে আজকে আপনাদের এই ভেন্ডি যে আমি টমেটো সস দিয়ে চিলি সস দিয়ে করলাম। তো এই রান্নাটা সত্যিই আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। এভাবেই পাশে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সাথে আমার দেখা হবে, কথা হবে। সবাই খুব ভালো থাকুন। নমস্কার।